আবারও আপনাদের রিকোয়েস্টেড ভিডিও top 5 best smartphone. জানি বর্তমান সময় মার্কেটে অনেক অনেক ডিভাইস রয়েছে, তো সেরা কোনটা সেটাকে খুঁজে বের করা একটু চ্যালেঞ্জিং হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা সেরা 5টি ডিভাইস নিয়ে কথা বলছি, যেগুলো ডিসেম্বরের এই সময় এসে বা বছরের শেষে এসে আপনাদের জন্য সেরা কিছু অফার করছে 30,000 টাকার বাজেটের আশেপাশে বা অ্যারাউন্ড 30K price পয়েন্টের সেরা 5টি স্মার্টফোন নিয়ে মূলত কথা হচ্ছে। যাদের বাজেট 30,000-এর একটু নিচে রয়েছে তাদের জন্য থাকছে, আবার যাদের বাজেট 30,000 প্লাস প্লাস 31, 32, 33 তাদের জন্য বেস্ট ডিল রয়েছে। শুরুতে বলে দিচ্ছি, এই ডিভাইসগুলো জাস্ট চেহারা দেখে নিয়ে আসা হয়নি, এগুলো মার্কেটে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে এবং সেরা কিছু অফার করছে সে ক্যামেরা সেকশনে, পারফরমেন্স সেকশনে, ব্যাটারিতে, ওভারঅল সব কিছু মিলে। আমরা শুরু করছি তাহলে একটু হাই বাজেট দিয়ে, লাইক আপনার বাজেট 33K আশেপাশে রয়েছে বা 33-34 হাজারের মতো, সেই ক্ষেত্রে আপনি চয়েস করতে পারেন iQOO Z9 Turbo। এই ডিভাইসটা কিন্তু বর্তমান সময়ে মানে আজকের দিনে 33K প্লাসে পাওয়া যাচ্ছে, তবে দামটা একটু ডে টু ডে চেঞ্জ হতে পারে, একটু বাড়তেও পারে, তাই অবশ্যই আমাদের স্পন্সরদের সাথে যোগাযোগ রাখুন। বাই the way, sponsor নিয়ে তো বলাই হলো না। SMS গ্যাজেটে পেয়ে যাবেন এই ডিভাইসগুলো, ভিডিও ডেসক্রিপশনে তাদের সবার ইনফরমেশন দেওয়া থাকলো। যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা সিটিতে তাদের শপ রয়েছে। অলরাইট, iQOO Z9 Turbo এই ফোনটা অফার করছে কিন্তু অ্যামোলেড প্যানেল, যেখানে আমরা 144 হার্টজ হাই রিফ্রেশ রেট পাচ্ছি। এই জিনিসটা আপনি এই প্রাইস পয়েন্টে ম্যাক্সিমাম ফোনের চাইতে একটু বেশি পাবেন, একটু এগিয়ে থাকবে আর কি। এরপরে রয়েছে HDR support রয়েছে, 4500 নিটস পিক ব্রাইটনেস, তো ডিসপ্লেটা বেশ দারুণ। I hope maximum মানুষের কাছে ডিসপ্লেটা ভালো লাগবেই। আর প্রসেসর Qualcomm Snapdragon 8s Gen 3 রয়েছে, ওইটা এই প্রাইস পয়েন্টের সেরা প্রসেসর আপনি বলতেই পারেন নির্দ্বিধায়, এবং পারফরমেন্স ওয়াইজ আপনাকে অসন্তুষ্ট করবে না এবং এটা খুব বেশি ব্যাটারিও বার্ন করে না। যারা কিনা গেমিং টেমিং করার চিন্তা ভাবনা করেন তাদেরকেও সন্তুষ্ট করতে পারবে। ইভেন এই প্রত্যেকটা ডিভাইসের ফুল রিভিউ কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, তো লিস্টের কোনোটা আপনার চয়েস হলে অবশ্যই ওইটার একটু ফুল রিভিউটা দেখে নেবেন, তাহলে আরও ইন ডিটেলে জানতে পারবেন। আর ফোনটা পাওয়া যায় কিন্তু 12 জিবি র্যামে, 16 জিবি র্যামে, সে সাথে 256, 512 জিবিতে, স্টোরেজ টাইপ UFS 4.0, তো এই জায়গাটাও মোটেই কম না। আবার ক্যামেরাতে 50 মেগাপিক্সেল মেইন শুটার আছে, 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইড শুটার আছে, ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে 16 মেগাপিক্সেলের শুটার। ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 4K 60 FPS এ। ক্যামেরা সেটআপে একটা টেলিফটো থাকলে আমাদের জন্য আরও বেশি কাজের কিছু হতো, তারপরেও এখানে যে ক্যামেরাটা আছে, দুইটা আছে আর কি, এই দুটো আপনার কাজে লাগবে এবং আশানুরূপ ছবি এর থেকে আপনি বের করতে পারবেন। অন্যদিকে বিশাল বড় 6000 mAh এর ব্যাটারি আছে আর 80 ওয়াটের চার্জিং সিস্টেম এর বক্সে আপনি পেয়ে যাচ্ছেন। সো এই প্যাকেজও খারাপ না। দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু সে মোটামুটি পারফেক্ট কিছু দেওয়ার ট্রাই করছে, ভালো কম্বো, দেখতেই পারেন এটা। বস, পরবর্তী স্মার্টফোনে তো আমরা অবশ্যই যাবো, তবে তার আগে একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনাদের মধ্যে যারা কিনা US, UK, Canada, Europe, ইউএতে থাকেন, তারা কিন্তু খুব সহজেই টাকা পয়সা সেন্ড করতে পারেন ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে খুব সহজেই। এই অ্যাপে বেশ কিছু জোস জোস বিষয় আছে। ফার্স্ট অফ অল আপনি ফ্রি অফ কস্টে কিন্তু টাকা পয়সা সেন্ড করতে পারছেন, মানি ট্রান্সফারের জন্য আলাদা কোনো চার্জ নেই। দ্বিতীয়ত খুব অসাধারণ এক্সচেঞ্জ রেট পাওয়া যায় কিন্তু এখানে। তৃতীয়ত খুব দ্রুত ট্রানজেকশন করা যায় এবং অবশ্যই সিকিউর একটা প্ল্যাটফর্ম। টাকা পাঠানো যায় সকল মাধ্যমে, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট, এমনকি পিক আপ অ্যাপেও। আর SZ এই প্রোমো ব্যবহার করে টাকা পাঠালে আপনি 10 ক্রেডিট বোনাস পেয়ে যাচ্ছেন ফ্রিতেই। আচ্ছা, এবার আপনার বাজেট যদি একটু কম হয়, লাইক 32,000-এর মতো, সেই ক্ষেত্রে আপনি চয়েস করতে পারেন Moto S50 Neo। Motorola S50 Neo অনেক বড়সড় স্মার্টফোন না, একটু সাইজের দিক থেকে ছোটোখাটো, বাট বেশ হ্যান্ডি এবং খুবই শক্তপোক্ত স্মার্টফোন। ইভেন এটাতে মিলিটারি স্ট্যান্ডার্ড 810S এর সার্টিফিকেশন রয়েছে, তো টাফেস্ট স্মার্টফোন বলতে পারেন। ডিভাইসটাতে POLED panel রয়েছে, অবশ্যই এটা LTPO panel. তবে এবারে আমরা পাচ্ছি কিন্তু 120 Hz high refresh rate, HDR10+ এর সাপোর্ট এবং 3000 নিটস পিক ব্রাইটনেস। তো এই ডিসপ্লে ডেফিনেটলি খারাপ না, এটার কালার রিপ্রোডাকশনও বেশ ভালো ছিল, ফ্ল্যাট প্যানেল। অন্যদিকে এই ফোনে আমরা দেখতে পাই MediaTek Dimensity 7300 রয়েছে, যাও কিন্তু অবশ্যই খারাপ প্রসেসর না, ডে টু ডে টাস্ক সামলানোর জন্য তো ঠিকই আছে। এমনকি আপনি চাইলে টুকটাক গেমিংও করতে পারবেন, মানে মোটামুটি ভালোই গেমিং করতে পারবেন এই স্মার্টফোন দিয়ে। পাওয়া যায় 8 এবং 12 জিবি র্যামে 256 এবং 512 জিবি স্টোরেজ ভ্যারিয়েন্টে। এই ফোনটাতে এসে ক্যামেরা কিন্তু আপনি স্পেশালিটি পেয়ে যাবেন, যেমন মেইন শুটার 50 মেগাপিক্সেল, এরপরে 10 মেগাপিক্সেলের টেলিফটো জুম লেন্স পেয়ে যাচ্ছেন, 3x optical zoom পাওয়া যাবে, আবার 13 মেগাপিক্সেলের ultrawide shooter, front facing camera রয়েছে 32 মেগাপিক্সেলের শুটার। টোটাল ক্যামেরা সেটআপটা আগেরটার চাইতে বেশ কিছুটা এগিয়ে থাকে। এমনকি মোটরোলার ছবি নিয়ে আমরা খুব বেশি সন্তুষ্ট অনেক সময় হতে পারিনি, বাট এটার ক্ষেত্রে একটা ডিসেন্ট আউটপুট কিন্তু বের করা সম্ভব। বিশেষ করে ভালো লাগবে পোর্ট্রেট মোডের ছবিগুলো। আবার ফ্রন্ট ফেসিং ক্যামেরা মোটামুটি ভালোই ট্রাই করে, ভিডিও রেকর্ড করা যায় 4K 30 FPS, 60 FPSটা আমরা মিস করছি আর কি এখানে। আর একটা জায়গা আপনাদের কাছে ছোটো লাগতে পারে, 4310 mAh battery রয়েছে, যেটা ডেফিনেটলি একটু ছোটো মনে হয়, তবে এই ফোনটার সাইজটাও ছোটো, যেহেতু ডিসপ্লেটা ছোটো একটু কম বার্ন করবে, বাট 5000 mAh যদি দিতে পারতো তাহলে এটা পারফেক্ট ডিল হতো বলে আমি মনে করি। 68 ওয়াটের অবশ্য চার্জিং সিস্টেম রয়েছে, আর ওয়্যারলেস চার্জিং সিস্টেম আবার সাপোর্ট করে 15 ওয়াটের। এই জায়গাটা কিন্তু আবার ভালো, এই প্যাকেজটাকেও আপনারা দেখতে পারেন। বাজেট আমাদের এবারে আরও একটু কমলো এবং আমি রেডমি লাভার, সেই ক্ষেত্রে আমরা চয়েস করতে পারি কিন্তু Redmi Turbo 3। Redmi Turbo 3-র কিন্তু পারফরমেন্স ওয়াইজ বেশ ভালো একটা ডিভাইস। তো এই ডিভাইসটার 12/256 জিবি ভ্যারিয়েন্ট কিন্তু রাইট now পাওয়া যাচ্ছে 31,000 টাকাতে, যেখানেও আমরা অ্যামোলেড প্যানেল পেয়েছি, 120 Hz high refresh rate পেয়েছি, HDR10+ এর সাপোর্ট রয়েছে, 2400 নিটস পিক ব্রাইটনেস রয়েছে। এইটার ডিসপ্লেটাও বেশ ভালো। আবার সবচাইতে শক্তিশালী জায়গা Qualcomm Snapdragon 8s Gen 3ও রয়েছে এখানে, যা আমরা একটু আগেই কিন্তু ওই যে আইকিউ টার্বোতে পেয়েছিলাম, সেম প্রসেসরটা এখানে আপনি পেয়ে যাচ্ছেন। আর পাওয়া যায় 12 এবং 16 জিবি র্যামে 256, 512, 1 টিবিতে। স্টোরেজ টাইপ UFS 4.0 কিন্তু এটারও। এটাও পারফরমেন্স নিয়ে আপনাকে কোনো রকমের কমতি দেবে না। তবে হ্যাঁ, হাইপার ওএস আছে, যে কোনো সময় হাইপার হয়ে যেতে পারে। আমি জানি না এই ডিভাইস যারা ব্যবহার করছেন কেউ কোনো ইস্যু ফেস করছেন কিনা, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে মিউআই তো না, হাইপার ওএস নিয়ে কোনো ধরনের বাঘ ভালুকের ঝামেলা আপনারা ফিল করছেন কিনা বা পাচ্ছেন কিনা। আচ্ছা, এইটার ক্যামেরা সেটআপটাও একটু বেসিক টাইপেরই। মেইন ক্যামেরাটা 50 মেগাপিক্সেল, 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড রয়েছে, 20 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে, 4K 60 FPS অবশ্য আপনি রেকর্ড করতে পারবেন। ক্যামেরার রেজাল্টটা অ্যাভারেজ টাইপের ছিল, এখানে ক্যামেরার চাইতে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে আসলে পারফরমেন্স সেকশনে এই ডিভাইসটার ক্ষেত্রে আর কি। ব্যাটারি 5000 mAh এবং 90 ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নেয়, এই জায়গায় খারাপ না। তবে আপনার বাজেট যদি একটু কম হয়ে থাকে, ইভেন রেডমিরই অন্য ডিভাইস আপনি চয়েস করতে চান, সেক্ষেত্রে আপনি চয়েস করতে পারেন Poco X6 Pro, যা আরও কিছুটা কম দামে পাবেন, এবং Redmi Note 14 Pro রয়েছে। যদি আরও বেশি বাজেট কম হয়ে থাকে, 30-এর নিচেই, 29-এর মতো এরকম আশেপাশে, সেই ক্ষেত্রে আপনি আবার ওই ডিভাইসটাও দেখতে পারেন, রিসেন্ট টাইমের ডিভাইস আর কি। আচ্ছা, এতক্ষণ তো অনেক ব্র্যান্ড নিয়ে কথা হলো, এবারে স্যামসাং লাভাররা নিশ্চয়ই একটু অসন্তুষ্ট হয়ে আছেন। আপনাদের জন্য আছে কিন্তু স্যামসাং গ্যালাক্সি A35, এইটা মানে একেবারে মানে এটা থাকবেই এমন একটা অবস্থা, এরকম প্রাইস পয়েন্টে রাখতে হয় স্যামসাংয়ের। তো এই ডিভাইসটার 8/128 জিবি ভ্যারিয়েন্টটা পাওয়া যায় 30K-তে, যেখানে সুপার অ্যামোলেড প্যানেল রয়েছে এবং স্যামসাংয়ের প্যানেল অফকোর্স এটার কালার রিপ্রোডাকশন থেকে শুরু করে সব কিছু দেখতে দেখতে ভালো লাগবে, প্লাস পাঞ্চহোল কাটআউট আছে অ্যাটলিস্ট এটাতে। আর 120 হার্টজ হাই রিফ্রেশ রেট এবং 1000 নিটস পিক ব্রাইটনেস রয়েছে। এখন পর্যন্ত যতগুলো ডিভাইস দেখলাম তার মধ্যে এইটার ব্রাইটনেস একটু কম, দামও একটু কম, তবে আউটডোরে দেখতে সমস্যা অবশ্য হয় না। কিন্তু সমস্যা যেটা নিয়ে আছে সেটা হলো এক্সিনোস 1380 রয়েছে, যে জিনিসটা ডেফিনেটলি কম হয়ে যায় বাকি সবগুলো স্মার্টফোনের তুলনায় এর পারফরমেন্সটা বেশ কিছুটা পিছিয়ে পড়ে। এমনকি আমরা যদি M35 কিনি সেক্ষেত্রে কিন্তু আমাদের আরও কম টাকা পয়সা খরচ করলে হয় এই প্রসেসর পাওয়ার জন্য। তো পারফরমেন্সের দিকে যদি আপনার মানে অনেক বেশি ইয়া থাকে, গুরুত্ব থাকে, তাহলে আমি বলবো এইটার থেকে আপনি গেমিং টেমিং অনেক আহামরি আশা করতে পারেন না। আপনি হ্যাঁ একটা স্মুথ রেজাল্ট পাবেন, যেহেতু এখানে ওয়ান ইউআই রয়েছে, ওয়ান ইউআই 6.1 রয়েছে এবং 4 বছরের মেজর আপডেট পাওয়া যাবে। এই জায়গাগুলো ডেফিনেটলি ভালো। ইভেন স্যামসাং লাভাররা আসলে ইউআই এর কারণে অনেকে হয়তো ফ্যান বয় হয়ে যায় কিনে, সো সেটা একটা আলাদা বিষয় থাকতে পারে, কিন্তু হেভি পারফরমেন্স আসলে এটা ডেলিভার করতে পারে না। বাট ক্যামেরাটা মোটামুটি একটা ভালো রেজাল্ট দেয়, যেমন 50 মেগাপিক্সেলের মেইন শুটার আছে, 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইড শুটার আছে, আর 5 মেগাপিক্সেলের রয়েছে ম্যাক্রো নাকি ডিপ যেন একটা আছে আর কি। ফ্রন্ট ফেসিং ক্যামেরা 13 মেগাপিক্সেলের। এইটা আবার বোথ সাইডের ক্যামেরায় 4K-তে রেকর্ড করা যায় ভিডিও 30 FPS যদিও। তবে এইটার ক্যামেরা রেজাল্ট আমরা কিন্তু ভালো পেয়েছি ডেলাইট কন্ডিশনে বিশেষ করে, ইভেন লো লাইটের ছবিও ভালো এটার। সো ক্যামেরার জন্য চাইলে দেখতে পারেন 30K price point থেকে। আর থাকে ব্যাটারি 5000 mAh, 25 ওয়াটের চার্জিং সিস্টেমটা সাপোর্ট নেয়, বাট বক্স আপনি ওটা পাবেন না, কারণ স্যামসাং বাকি স্মার্টফোনগুলোর মতো এই ফোনের বক্সে আর কি চার্জার দেয় না। আচ্ছা, বাজেট আমার আরও একটু কম, সেক্ষেত্রে আমি চয়েস করতে পারি কিন্তু iQOO Z9s। iQOO Z9s এটার 8/128 জিবি ভ্যারিয়েন্টটা 29,000-এর আশেপাশে পাওয়া যায়, একটু কম এরকমই পাওয়া যায় আর কি। তো এই ডিভাইসটাতে আমরা অ্যামোলেড প্যানেল পেয়েছি, যেখানে 120 হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে, এটাতেও HDR10 প্লাসের সাপোর্ট থাকছে এবং 1800 নিটস পিক ব্রাইটনেস রয়েছে। দাম একটু কম হলেও এটার ব্রাইটনেস একটু বেশি, ডিসপ্লের কোয়ালিটিও বেশ ভালোই। আবার এখানে আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু MediaTek Dimensity 7300, যা আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম Moto S50 নিওতে ছিল। তো আরেকটু কম দামে আপনি কিন্তু এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন সেম পারফরমেন্স। 8 এবং 12 জিবি র্যামে পাওয়া যায় 128 এবং 256 জিবি ভ্যারিয়েন্টে। এই ফোনের মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেলের, 2 মেগাপিক্সেলের আরেকটা শুটার আছে। এখানে একটু কমতেই আছে আমি জানি, মেইন ক্যামেরাই মেইন, এছাড়া আর কোনো কাজের কিছু আমি দেখছি না। তবে হ্যাঁ, আপনি পোর্ট্রেট মোডে ছবি তুলতে পারবেন, সেগুলো মোটামুটি চলসই একটা রেজাল্ট দিতে পারে। বাট ক্যামেরাতে আরেকটু ইমপ্রুভমেন্টের দরকার ছিল বা আরেকটা ভালো কোনো সেন্সর দরকার ছিল, লেন্স আর কি দরকার ছিল। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 16 মেগাপিক্সেলের, 4K-তে আপনি এখানেও রেকর্ড করার সুযোগ পাচ্ছেন, তবে 30 FPS-এ। ব্যাটারিটা বড়সড় 5500 mAh এবং 44 ওয়াটের চার্জিং সিস্টেম। যেহেতু বাজেট একটু কমাতে হচ্ছে আমাদেরকে, সো কিছু জায়গায় কম্প্রোমাইজ করতেই হবে, এটাও আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। বাট যদি বাজেট আরও কিছুটা কম হয়ে থাকে তাহলে আরও কিছু ফোন আপনি পাবেন, যেমন ধরুন CMF ফোনটা বোধহয় বেশ কিছুটা কম দামে এখন পাওয়া যায়, সো ওটা চাইলেও আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। আর আমরা মনে হয় এরপর যে কাজটা করবো, আরেকটু দামি স্মার্টফোন লাইক 35K বা মানে 35 থেকে 40-এর মধ্যে আরেকটা ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ এই ধরনের ভিডিওগুলো সত্যি অনেকের কাজে লাগে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে কিন্তু স্যামসাংয়ের নতুন কোনো ভিডিওতে। Till then, take care.